আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মার দিন, ঠিক আছে, সবাই আমরা নামাজের উদ্দেশ্যে রওনা। জুমা দিন মানে ঈদের দিন। হ্যাঁ, ঈদের দিন নেই।
हाँ, हर दिन जुम्मा, हर दिन ईद है।
সৌদিতে এমন একটা সিস্টেম, যেদিন জুমার দিন সেই দিন ঈদের দিন, ঠিক আছে, প্রবাসীর জন্য। তো আজকে আমাদের ঈদের দিন, আজকে আমরা নামাজ পড়ব। নামাজ পড়ার শেষে থোড়া কিদার জায়গা, হ্যাঁ, সামনে সাগর আছে, সাগরের পাশে যাইয়া থোড়া রিল্যাক্সে মনে করো যে চা কফি ঠান্ডা মান্ডা কিছু খাইয়া রাত 10টা 11টার সময় আবার রুমে, সকালে আবার ডিউটি।
सागर मगर के अंदर जाएगा। जुम्मा शेष, छुट्टी शेष,
জুম্মা শেষ, ছুটি শেষ, ঠিক আছে। তাই এই কয়েক ঘন্টার লগ্গে আর কি, যেমন
लौंडा पोट्टा दिख रहा मेरा भाई, देखो। हाँ? पोट्टा ये बुरा, ये मुरब्बी दिख रहा है, ये बच्चा दिख रहा। सही बोला ना मैं?
হ্যাঁ, এ ভিডিও চলতে আছে, দেখতে আছে নে। এই একজন যে মুরব্বী হারে দেয় বাচ্চা, যে বাচ্চা হারে দেয় মুরব্বী, ঠিক আছে। এইটা কইতেছে যে আজকে ছুটির দিন,
আজকে হলো রিলিজের দিন, ফার্স্ট রিলিজ।
আজকে রিলিজ কইও না, বা কইও না, আরে কইলে আঘাত পায়।
আজকে ডিউটি বন্ধ করে আমরা যাইতেছি নামাজ পড়তে, কেননা আমাকে অবস্থান খুব খারাপ চলতে আছে,
হ্যাঁ, খুব পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, দুর্ধর্ষ মুহূর্তে চলতে আছে। তো সৌদি আরবের এই যে দেখতে পাচ্ছেন বাসা বাড়ি, ছোট ছোট ঘর, কিন্তু মানুষ নেই। মরুভূমির মধ্যে উড়াইতে হইছে। যদি কেউ ছাওয়া টাওয়া লাগে কোনো সময় ছাওয়ায় আইয়া আইয়া পড়বে।
ब्लॉग शूट हो रहा।
হ্যাঁ, এই যে কৈতরের খোপ, এদিকে কৈতরের কোনো শেষ নাই। বলো কবুতর, কবুতর কেউ খায় না।
খায় না তো কেউ,
উদার দেখো বক্স।
আমাদের দেশে হইলে রাত যদি 15টা পর্যন্ত হইতে তাহলে হইতে।
হ্যাঁ, ওই একটু ছাও নেওয়ার লাগিয়ে।
হ্যাঁ, খাও না আর বাক্স বক্স হুদ্দ লইছি।
আর এখানে ওই নিচে, হ্যাঁ হ্যাঁ
এটা হলো ওই মেকলা কইতে তুলো না মদিনিয়া, ওইগুলো আর একটা গালালি তুলে কথা কই বুঝলি।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে বাঙাল আমি সব
বাঙালি খায় নাকি? এই যে দেখেন সব ওই ঘর ছোট মোটো কই উঠে মিটার নামাই থইতেছেন, ভবিষ্যতে ঘর উঠবে। হ্যাঁ,
তাহলে পালে ওরা।
আমার আবার ছাড়ি দিচ্ছেন, আবার মাইয়ের আবার আমার পছন্দ করবে নাকি?
ওরে বাবা রে বাবা, একজন নায়ক পাতলা খান হিরো আলম পরিচালিত।
আসলে আমার দিকে ধরে বলছি না।
না না, ওই মিরাজ ভাইয়ের দিকে।
মা কোন এই মাইয়াটা আইছে।
এ বিয়ে হলে না, এ মাথার চুল নাই, কিন্তু এখন বিয়ে করতে পারে নাই, বিয়ে করতে পারে নাই।
হ্যাঁ, হাতে মাল নাই।
আপনারও থাকবো না, থাই না কয়েক বছর গরম পানিতে মাথা অটোমেটিক টাক হয়ে যায়।
যাই হোক, সেটা বড় কথা না। আজকে প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে কিছু শোর শোর শব্দ হচ্ছে। হ্যাঁ, আমরা যাচ্ছি নামাজের উদ্দেশ্যে রওনা করে, কিন্তু তিনজন টুপি ছাড়া নামাজ তো পড়তে যাইতেছে।
আমার তো টুপি আছে না,
হ্যাঁ, টুপি রুমেই থাকবে, মোটা পকেটে
পকেটে এটা মাথা দিয়ে না
দেবো।
টুপি থাকতে বুঝলো ওই আসলে আমি জানি না।
আমার ব্যাগ বলে ব্যাগের উপরে।
খালি কম্বল গনে না বালিশ গনে
কোন দিকে রওনা?
আর কি নেবে? ছাতাটা তো নেওয়া লাগবে, জুতো আছে ছাতা।
এদিকে যে এত পরিমাণ বালি, যদি বাংলাদেশে থাকতে ভিডিও 10 মিনিট বানাইতে, যদি বাংলাদেশে থাকতে তাইলে মনে করেন যে এই যে সিলেট স্থান বালু, সিলেট স্থান না,
এত বড় বানায় না ভিডিও। হ্যাঁ হ্যাঁ, ভিডিও এত বড় বানায় না।
तुम्हारा यूट्यूब चैनल है कौन सा वाला?
हाँ, हमारा यूट्यूब चैनल का नाम है बाबू बॉस, माने मेरा नाम ही बाबू, <laughs> मेरा गांव का नाम बाबू।
तो अभी रियल में शूट हो रहा है या नहीं खाली ऐसे पे
हाँ, क्या हो रहा है, हो रहा है, हो रहा है, हो रहा है।
वीडियो स्टार्ट हुआ?
मैं तो समझा क्यों मेरे साथ धोखा हुआ है।
अभी तक जो कर रहा है वो कर रहा है पूरा खलास।
नहीं नहीं था है इधर এই সিলেট স্থান ভালো সব, কোনো ঘুরি বেলু আছে দিকে।
আছে না বড় বড়
আর পাহাড় যদি দেখতে চান একটু সামনে গেলেই দেখা মনে 2 দিন পর পাহাড়। তাই পাহাড়ে আনতে যাইতে নেই, দুইজন গেলে উঠে লাথি মেতি খেয়েছে লিস,
কামড়ায়,
উঠে বলে কামড় দেয়
তুই কাপড় দেয় না,
কামড় দেয়
আছে।
নরলি কামড়াই করতে পারে
মা বাসে।
বেশিরভাগ। এই ডানার এই যে এইটি আছে না,
হ্যাঁ
এই
এই কামড়, এই কামড়।
আমি তুই পালবি না, হ্যাঁ স্যার তোর লাগাই মস্কারি করবি।
হ্যাঁ, এই
হ্যাঁ তোর গাড়ি ধরবে, তোর এই ধরবে, কোনো কামড় দেবে না। আমি ধরি আইডিয়া করে
ওরা এই দেশের সাপ, এই কামড়াই খায়
কাটা গাছ খায়,
না, সাপ সাপ।
সাপ খায় কাড়া গাছগুলোর কিরম খাইয়ে
কাটা গাছ খায়, কাটা গাছ।
আর কি কাটার কাটা, ও কি মাটিতেও ঢুকিয়ে পড়ে না। যে বেল আমাদের দেশের বেল কাটা আছে না,
क्या बिलर हो गया, हो गया क्यों? ओ छाबेर आ गया सामने, इसलिए। তো ভাই সব এই ছিল। এই যে এটা মানিক যেখানে ওই টোহাইলি পায় না কি জানো শোনা না টোহা মানে
ওইগুলো টোয়াইলেই তো মানে বাইরে লই যাবি। ধর আমি ক্যামেরা ধরি, তুই ধর, বাইরে লই যাবি।
হ্যাঁ হ্যাঁ, মানিক মানিক ওই যে টোহাইতে বলো দিয়ে কি এই সৌদি গাড়ি, প্রত্যেক বাড়ির সামনে সামনে কিছু না থাকলে একটা গাড়ি আছে।
ক্যামেরা জাকারিয়া, এইটা তো ঘর বাড়িতে দিতেছে না গাড়ি।
হ্যাঁ হাই হাই এদি আছেই তো। এ তোমার বউরে উড়েই আনতে গেলাম,
হ্যাঁ
ওইটালেই তো গেলাম। মসজিদ রয়েছে প্রায় 2-3 কিলোমিটার দূরে। কয় কিলোমিটার তাই?
1 কিলোমিটারে 1 মাইল, 1 মাইল একটু কম।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন কয় কিলোমিটার আসছো?
হ্যাঁ
10 কিলো হইবে?
কাকসিরে বাজার আর মগ ভৈরা এইটা কত দূরে জানো?
কয় কিলো?
7 কিলো।
হ্যাঁ, তাই হেলতে তোমার ভুল হয়েছে, আরো 2 কিলো বাড়াই খরচ তাহলে।
হ্যাঁ, তাহলে আর 2 কিলো ভাড়া।
আমি টোটাল হইবে না 1.5 কিলো।
কোনো একটা গাছ নাই, পালা নাই, একদম রোদ আর রোদ, সিকসিক করে রোদ এখন।
হ্যাঁ 1.5 কিলো।